সুধীবৃন্দ, আপনারা কি আমার প্রজেক্টের নতুন কিছু দেখতে পাচ্ছেন? যারা নিয়মিত ভিডিও দেখেন তারা বুঝবেন যে আসলে নতুন কিছু আসছে। এটা হচ্ছে হলুদ ট্র্যাপ। এটা হচ্ছে পোকা মারার একটা আঠা জাতীয়। এটা আজকে লাগালাম প্রজেক্টে 20 পিস। এটা দিয়ে কোনো রাসায়নিক কীটনাশক লাগবে না, এটা হচ্ছে অর্গানিক আঠার মাধ্যমে পোকা দমন। আছে মাছি পোকা, যেরকম লাল মাকড় আছে, জাপ পোকা আছে, এগুলো যখনই এদিক দিয়ে যাবে তখনই এই আঠার মধ্যে যে আটকে পড়বে আর ছুটতে পারবে না। দেখেন, এই যে দেখেন একটা অবাক করা বিষয়, মাত্র লাগাই গেছি, দেখেন কতগুলা পোকা আটকেছে। দেখেন, দেখছেন, এটা হচ্ছে উপকারিতা। তো এভাবে বিষ প্রয়োগ কম করে এই ফাঁদ দিয়ে অনেক পোকা দমন করতে পারবেন, আপনারা চাইলে লাগাতে পারেন। হ্যাঁ।